নমস্কার বন্ধুরা, Food Rewind Bangla তে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপিটা আমি শুরু করছি। আজকে আমি তোমাদের সাথে মুসুর ডাল আর ডিম দিয়ে খুবই টেস্টি রেসিপি শেয়ার করব। এভাবে তোমরা একবার অবশ্যই বানিয়ে দেখো, ভাত রুটির সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। তো চলো শুরু করা যাক রেসিপি। আজকের রেসিপির জন্য আমি এখানে নিয়েছি এক কাপ মুসুর ডাল। মুসুর ডালকে ভালো করে তিন চারবার ধুয়ে নিয়েছিলাম, তারপর আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম। ডাল তোমরা তোমাদের প্রয়োজন মতো কম বেশি করে নিও। প্রথমে আমরা কড়াইতে নিয়ে নেব এক চামচ তেল। তেল গরম হয়ে গেলে আমরা দিয়ে দেব এখানে দুটো ডিম। দুটো ডিমকে আমি ফেটিয়ে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিয়ে আমরা ডিমগুলোকে ভেজে নেব। দিয়ে দেব এখানে লবণ স্বাদ মতো। এভাবে নেড়ে চেড়ে আমাদের ডিমের ভুর্জিটাকে তৈরি করে নিতে হবে। আমি এখানে দুটো ডিম নিয়েছি, তোমরা চাইলে একটা ডিম দিয়েও এই রেসিপিটা বানাতে পারো। দু মিনিট পর ডিমের ভুর্জি যখন তৈরি হয়ে যাবে আমরা তুলে নেব একটা প্লেটে। আর কড়াইতে নিয়ে নেব আমরা তিন চামচ তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দেব তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, এক চামচ দিয়ে দেব গোটা জিরে। সব জিনিসগুলোকে আমরা ভেজে নেব। দিয়ে দেব এখানে আমরা একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে পাতলা স্লাইস করে কেটে তিন চার মিনিট আমরা পেঁয়াজকে ভেজে নেব গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে। পেঁয়াজের কালার আমাদের অনেক বেশি চেঞ্জ করতে হবে না, বাস কাঁচা স্মেল চলে যায় ততক্ষণই আমরা ভেজে নেব। হালকা যখন পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে যাবে দিয়ে দেব এক চামচ আদা রসুনের পেস্ট। তোমরা চাইলে এখানে আদা রসুনকে গ্রেট করেও দিতে পারো। থার্টি সেকেন্ডের জন্যে ভেজে নেব। দিয়ে দেব এবার একটা মিডিয়াম সাইজের টমাটারকে ছোট ছোট টুকরো করে কেটে দিয়ে দেব লবণ স্বাদ মতো। আর দেব এখানে হাফ চামচ জিরা পাউডার, ওয়ান ফোর চামচ হলুদ গুঁড়ো, আর একদম অল্প দিয়ে দেব কাশ্মীরি রেড চিলি পাউডার, শুধুমাত্র কালারের জন্যে। অল্প একটু জল দিয়ে তিন থেকে চার মিনিট মশলাটাকে ভেজে নেব। অনেক বেশি টমাটারকে আমরা ম্যাশ করব না, বাস হালকা সফট হয়ে যাবে ততক্ষণই আমরা মশলাটাকে ভেজে নেব।
বন্ধুরা, তোমরা আজকের রেসিপিটা অবশ্যই একবার বানিয়ে দেখো, এটা রুটি ভাতের সঙ্গে কিন্তু দারুণ লাগে। রেসিপিটা বানানোর পর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো। তো গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম করে পেঁয়াজ টমাটারকে তিন থেকে চার মিনিটের জন্যে একটু কষিয়ে নিলাম। টমাটার সফট হয়েছে কিন্তু পুরোপুরিভাবে ম্যাশ হয়নি। এবার দিয়ে দেবো এখানে ডাল। ডালটাকে আমি ছেঁকে নিয়েছিলাম। ডালটা আমাদের ভিজানো ছিল, তো সিদ্ধ হতে বেশি টাইম লাগবে না। তো ডালটা তোমরা কমসে কম দশ থেকে পনেরো মিনিট আগে ভিজিয়ে রেখে দিও। মশলার সঙ্গে আমরা দু থেকে তিন মিনিট ডালটাকে ভালো করে একটু ভেজে নিলাম। এবার আমরা দিয়ে দেব এখানে জল। তো আমি এখানে দু কাপ জল দিলাম। জল আমরা অতটাই দেব যাতে ডালটা আমাদের ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। ভালো করে আমরা মিক্স করব আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে ঢাকা দিয়ে হতে দেব পাঁচ ছ মিনিটের জন্যে। তার আগে দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলা আর এক চামচ কসুরি মেথি। কসুরি মেথি দেওয়া একদমই অপশনাল, তোমাদের হাতের কাছে থাকলে অবশ্যই দিও, এতে স্বাদটা অনেকটাই বেড়ে যায়। তো পাঁচ ছ মিনিটের জন্য ঢাকা দিয়ে হতে দেব। সাত আট মিনিট পর ডাল আমাদের ভালোভাবে সফট হয়ে গেছে। এবার দিয়ে দেব এখানে দুটো কাঁচা লঙ্কা বীজখান থেকে চিরা লাগিয়ে, আর দিয়ে দেব যে ডিমগুলোকে আমরা ভেজে রেখেছিলাম। ধনে পাতা কুচি দেব। ভালো করে আমরা একবার মিক্স করব আর দু থেকে তিন মিনিট ডালটাকে আরও একটু ফুটিয়ে নেব। দু তিন মিনিট পর আমি এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব আর আমাদের খুবই টেস্টি মুসুর ডাল তৈরি হয়ে গেল একদম নতুন স্বাদে। এটাকে আমরা সার্ভ করে নেব। দেখেই বুঝতে পারছো এটা খেতে কতটা টেস্টি হবে। তো বন্ধুরা, একবার অবশ্যই বাড়িতে বানিয়ে দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো আর চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো। তো নতুন কোনো রেসিপির সঙ্গে আবার দেখা হবে, ততক্ষণ খুব ভালো থেকো আর সুস্থ থেকো।